আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে গত কিছুদিন আগে মদিনার সুরে আজান আপনাদেরকে প্র্যাকটিস করিয়েছিলাম।
সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে গত কিছুদিন আগে মদিনার সুরে আজান আপনাদেরকে প্র্যাকটিস করিয়েছিলাম।
তো আমাকে অনেকেই কলকাতা থেকে মোহাম্মদ জাফরুল ইসলাম উনি আমাকে বলেছেন, রিকোয়েস্ট করে বলেছেন যে হুজুর, বাংলাদেশের একজন কারি ছিলেন, ওনার নাম হচ্ছে কারি উবাইদুল্লাহ হুজুর।
তো আমাকে অনেকেই কলকাতা থেকে মোহাম্মদ জাফরুল ইসলাম উনি আমাকে বলেছেন, রিকোয়েস্ট করে বলেছেন যে হুজুর, বাংলাদেশের একজন কারি ছিলেন, ওনার নাম হচ্ছে কারি উবাইদুল্লাহ হুজুর।
উবাইদুল্লাহ হুজুর উনি রেডিওতে যে আজানটা দিতেন, অর্থাৎ রেডিও টোনে, এই আজানটা উনি প্র্যাকটিস করতেছেন এবং ইন্ডিয়াতে দিতেছেন।
উবাইদুল্লাহ হুজুর উনি রেডিওতে যে আজানটা দিতেন, অর্থাৎ রেডিও টোনে, এই আজানটা উনি প্র্যাকটিস করতেছেন এবং ইন্ডিয়াতে দিতেছেন।
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় এই চ্যানেলের সাবস্ক্রাইবার প্রায় বাইশ হাজারের উপরে চলে গেছে।
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় এই চ্যানেলে সাবস্ক্রাইবার প্রায় বাইশ হাজারের উপরে চলে গেছে।
তো আপনারা যদি আমাদের সাথে থাকেন, ইনশাল্লাহ আপনাদেরকে আজানের নতুন নতুন সুন্দর সুন্দর টেকনিক সহ যে ভিডিওগুলো আছে এগুলো আপনারা পেয়ে যাবেন এবং চ্যানেলে আছে ইনশাল্লাহ, দেখলে ইনশাল্লাহ এখান থেকে কিছু উপকৃত হওয়ার সম্ভাবনা আছে ইনশাল্লাহ।
তো আপনারা যদি আমাদের সাথে থাকেন, ইনশাল্লাহ আপনাদেরকে আজানের নতুন নতুন সুন্দর সুন্দর টেকনিক সহ যে ভিডিওগুলো আছে এগুলো আপনারা পেয়ে যাবেন এবং চ্যানেলে আছে ইনশাল্লাহ, দেখলে ইনশাল্লাহ এখান থেকে কিছু উপকৃত হওয়ার সম্ভাবনা আছে ইনশাল্লাহ।
তো আপনারা আপনারা যে কাজটা করবেন, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করার জন্য আহ্বান করছি, আর যারা অলরেডি করেছেন প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি।
তো আপনারা আপনারা যে কাজটা করবেন, এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করার জন্য আহ্বান করছি, আর যারা অলরেডি করেছেন প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি।
তো আসুন আমরা এই আজানের টেকনিকে আমরা চলে যাই।
তো আসুন আমরা আজানের টেকনিকে আমরা চলে যাই।
অনেকেই আমাকে বলে থাকেন যে হুজুর দম রাখতে পারি না, এটা কিভাবে করব, যে আপনারা কিভাবে এত বড় দম আপনারা কিভাবে রাখেন?
অনেকে আমাকে বলে থাকেন যে হুজুর দম রাখতে পারি না, এটা কিভাবে করব, যে আপনারা কিভাবে এত বড় দম আপনারা কিভাবে রাখেন?
তো এই প্রশ্ন কিন্তু অনেকেই করে থাকেন।
তো এই প্রশ্ন কিন্তু অনেকেই করে থাকেন।
এখন দমের যে বিষয়টা, এটা ফুসফুসের সাথে কানেকশন।
কোন দমের যে বিষয়টা, এটা ফুসফুসের সাথে কানেকশন।
তো এজন্য আপনারা দেখবেন যে করোনার সময় ডাক্তাররা এই ফুসফুসকে সচল রাখার জন্য কিন্তু এক ধরনের ব্যায়াম দিয়েছিলেন।
তো এজন্য আপনারা দেখবেন যে করোনার সময় ডাক্তাররা এই ফুসফুসকে সচল রাখার জন্য কিন্তু এক ধরনের ব্যায়াম দিয়েছিলেন।
তা হচ্ছে এইভাবে ভিতরে টেনে ধরে রাখার একটা ব্যায়াম কিন্তু দিয়েছিলেন।
তা হচ্ছে এইভাবে ভিতরে টেনে ধরে রাখার একটা ব্যায়াম কিন্তু দিয়েছিলেন।
কিন্তু আমরা যদি কোরআন তেলাওয়াত করি, নিয়মিত আজান দিই, আমাদের ফুসফুস এমনিতেই ঠিক হয়ে যাবে এবং আমাদের আজান বেশি ধরে রেখে বেশি টেনে দেওয়ার একটা সুন্দর সিস্টেমটা তৈরি হয়ে যাবে।
কিন্তু আমরা যদি কোরআন তেলাওয়াত করি, নিয়মিত আজান দিই, আমাদের ফুসফুস এমনিতেই ঠিক হয়ে যাবে এবং আমাদের আজান বেশি ধরে রেখে বেশি টেনে দেওয়ার একটা সুন্দর সিস্টেমটা তৈরি হয়ে যাবে।
এটা আপনি একেবারেই হবে না, এটা আস্তে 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 হবে।
এটা আপনি একেবারেই হবে না, এটা আস্তে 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 হবে।
তো আসুন আমরা আজানটা এইভাবে দিই।
তো আসুন আমরা আজানটা এইভাবে দিই।
প্রথমত আজানের মধ্যে যদি আপনি দম ছাড়তে চান, আপনি দম চুরি করতে পারবেন, এটার কিছু টেকনিক আছে, টেকনিকটা একটু শিখে নিন।
প্রথমত আজানের মধ্যে যদি আপনি দম ছাড়তে চান, আপনি দম চুরি করতে পারবেন, এটার কিছু টেকনিক আছে, টেকনিকটা একটু শিখে নিন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার আকবার। এখানে প্রথম যে কলিটা, প্রথম কলির মধ্যে কিন্তু আপনার দম ছাড়ার মতো কোনো অপশন নেই।
এখানে প্রথম যে কলিটা, প্রথম কলির মধ্যে কিন্তু আপনার দম ছাড়ার মতো কোনো অপশন নেই।
এজন্য আমরা দ্বিতীয় এটাতে তেমন দম রাখতে হয় না।
এজন্য আমরা দ্বিতীয় এটাতে তেমন দম রাখতে হয় না।
দ্বিতীয় কলির মধ্যে কিন্তু দম বেশি রাখতে হয় এবং এটার মধ্যে আপনি কিভাবে দমটা আপনি ছাড়বেন এটা মানুষ বুঝবে না, কিন্তু এটা আপনি দ্বিতীয়টার মধ্যে করতে পারেন, প্রথমটার মধ্যে হয় না।
দ্বিতীয় কলির মধ্যে কিন্তু দম বেশি রাখতে হয় এবং এটার মধ্যে আপনি কিভাবে দমটা আপনি ছাড়বেন এটা মানুষ বুঝবে না, কিন্তু এটা আপনি দ্বিতীয়টার মধ্যে করতে পারেন, প্রথমটার মধ্যে হয় না।
যেমন যেমন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। যেমন এখানে আশহাদু আল্লা ইলাহা, এরপরে আপনি দমটা ছেড়ে দিতে পারবেন, এতে আপনার লোকেরা বুঝবে না, বা বুঝলেও এটা আপনার আজানের মধ্যে একটা যে অসুন্দরতা, এটা আপনার প্রকাশ পাবে না।
যেমন এখানে আশহাদু আল্লা ইলাহা, এরপরে আপনি দমটা ছেড়ে দিতে পারবেন, এতে আপনার লোকেরা বুঝবে না, বা বুঝলেও এটা আপনার আজানের মধ্যে একটা যে অসুন্দরতা, এটা আপনার প্রকাশ পাবে না।
তো আসুন আমরা পরের কলিতে যাই।
তো আসুন আমরা পরের কলিতে যাই।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
আশহাদু
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
এখানে এখানে আজানের যদি আপনি সুন্দর করতে চান, এখানে ওয়াজিব গুন্নাটা অনেকেই করেন না, অনেকে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ এভাবে বলে চলে যান, এজন্য সুন্দর হয় না।
আজানের যদি আপনি সুন্দর করতে চান, এখানে ওয়াজিব গুন্নাটা অনেকেই করেন না, অনেকে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ এভাবে বলে চলে যান, এজন্য সুন্দর হয় না।
আজানের শুদ্ধতা এবং গুন্নাটা যদি আপনার সুন্দর হয়, দেখবেন আজান অটোমেটিকলি এমনিতে সুন্দর হবে।
আজানের শুদ্ধতা এবং গুন্নাটা যদি আপনার সুন্দর হয়, দেখবেন আজান অটোমেটিকলি এমনিতে সুন্দর হবে।
যেমন আশহাদু আন্না, আন্না এখানে ওয়াজিব গুন্না, আবার আম্মা এখানেও কিন্তু ওয়াজিব গুন্না।
যেমন আশহাদু আন্না, আন্না এখানে ওয়াজিব গুন্না, আবার আম্মা এখানেও কিন্তু ওয়াজিব গুন্না।
নুন এবং মিমের মধ্যে যদি তাসদিদ হয়, তাহলে সেই তাসদিদকে গুন্নার সহিত পড়তে হয় এবং সেই গুন্নাকে ওয়াজিব গুন্না বলা হয়।
নুন এবং মিমের মধ্যে যদি তাসদিদ হয়, তাহলে সেই তাসদিদকে গুন্নার সহিত পড়তে হয় এবং সেই গুন্নাকে ওয়াজিব গুন্না বলা হয়।
আসুন আমরা এই গুন্নাটা সুন্দরভাবে দেই।
আসুন আমরা এই গুন্নাটা সুন্দরভাবে দেই।
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাল ফালাহ।
حي على الفلاح. الله أكبر الله أكبر لا إله إلا الله. আলহামদুলিল্লাহ, আমরা আজানটা ইনশাল্লাহ এটা এভাবে ট্রাই করতে করতে আমাদের হবে।
আলহামদুলিল্লাহ, আজানটা ইনশাল্লাহ এটা এভাবে ট্রাই করতে করতে আমাদের হবে।
আমার কণ্ঠটা ভেঙে গেছে, ঠান্ডা লেগেছে, তো এজন্য ইনশাল্লাহ আপনারা এই থিওরিতে যদি আপনারা আজানগুলো শিখেন ইনশাল্লাহ আস্তে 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 ঠিক হবে ইনশাল্লাহ।
আমার কণ্ঠটা ভেঙে গেছে, ঠান্ডা লেগেছে, তো এজন্য ইনশাল্লাহ আপনারা এই থিওরিতে যদি আপনারা আজানগুলো শিখেন ইনশাল্লাহ আস্তে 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 ঠিক হবে ইনশাল্লাহ।
তো আজকের মতো এই পর্যন্তই। আমার সাথে তখন যারা ছিলেন প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি।
তো আজকের মতো এই পর্যন্তই। আমার সাথে তখন যারা ছিলেন প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি।
এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করার জন্য আহ্বান করছি।
এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করার জন্য আহ্বান করছি।
আর যারা অলরেডি করেছেন প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি।
আর যারা অলরেডি করেছেন প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি।
আজকের মতো এই পর্যন্তই।
আজকের মতো এই পর্যন্তই।
সকলে সুস্থ থাকুন, সুন্দর থাকুন।
সকলে সুস্থ থাকুন, সুন্দর থাকুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।